নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ধনিয়া পাতা ভর্তা রেসিপি। গরম গরম ভাত অথবা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত রকমের ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি ধনিয়া পাতাটা সেদ্ধ করে নেব। ধনিয়া পাতাগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে আধা কাপ পানি দিয়ে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আর কোনো কিছুই দেইনি, শুধুমাত্র পানি আর কয়েকটা কাঁচা কাঁচা লঙ্কা দিয়েই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সেদ্ধ করে নেব আর পানিটাকে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে ধনিয়া পাতাটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে আর এবার নামিয়ে শিলপাটাতে বেটে নেব। এই ভর্তাটা কিন্তু শিলপাটাতে বাটলেই খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে মিক্সিতেও মিক্স করে নিতে পারেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দুই টেবিল চামচের মতো দিয়ে দেব সাদা তেল। আর এই রেসিপিতে খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে যাবে। তেলটা গরম হয়ে আসলে কোয়ার্টার চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচির কাঁচা গন্ধটা চলে যাওয়ার অবধি ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে আদা কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সব কিছু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প কিছু লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। সব উপকরণগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে বেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দেব। শিলপাটাতে বেটে নেওয়াতে একদম আঠালো টাইপেরই হয়েছে, কোনো ধরনের পানি নাই। এখন খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে জল শুকিয়ে কড়াই থেকে উঠে আসছে আর লেগে থাকবে না। ধনিয়া পাতার কালারটাও চেঞ্জ হয়ে একটু কালো টাইপের হয়ে আসছে। তখন বুঝতে হবে আমাদের ধনিয়া পাতা ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর কোনো ধরনের পানি নাই, একদম আঠালো টাইপেরই হয়ে গিয়েছে আর এক জায়গায় জড়ো হয়ে যাওয়ার মতো হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে ভর্তা একদম কমপ্লিট।
এটা কিন্তু একেবারে অন্য স্বাদের একটা পদ, যেটি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা like ও shere করবেন। আরও নিত্য নতুন recipi পেতে আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।